আসসালামু আলাইকুম। আলরাজি ব্যাংক কার্ড নাই সৌদিতে এমন লোক খুব কম আছে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব। যাদের আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অনেক সময় দেখা যায় যে আপনার কার্ড এক্সপায়ার হয়ে গেছে, আপনাকে ব্যাংকে যাওয়ার প্রয়োজন হয়। ব্যাংকে যাওয়া লাগবে না, আমি সরাসরি এখন ব্যাংকের এটিএম বুথে ঢুকে দেখাবো আপনার কার্ড যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি কীভাবে তুলবেন একদম ফ্রিতে, টাকা লাগে কিনা সেই জিনিসটা দেখাবো। আর যাদের কার্ড হারিয়ে গেছে, আপনারা আগে তিরিশ থেকে চৌত্রিশ রিয়ালের মধ্যে কার্ড তুলতে পারতেন, এখন কিন্তু গভর্নমেন্ট এটা কমিয়ে দশ রিয়াল নিয়ে আসছে। তো আমার কার্ডটা এক্সপায়ার হয়ে গেছে, আমি এখন সরাসরি আলরাজি এটিএম বুথে গিয়ে কার্ডটা তুলবো, তুলে দেখাবো কীভাবে তুলবেন। মাত্র এক মিনিট সময় লাগবে।
আলরাজি কার্ড এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি কীভাবে নিজে নিজে তুলবেন। তো এখন চলে আসছে আলরাজি সেলফ সার্ভিস মেশিনে। তো এখানে কার্ডলেস ট্রানজ্যাকশন এই অপশনটাতে ক্লিক করবেন। আমি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রিন্ট করে দেখাবো আমার কার্ডটা এক্সপায়ার। তো এখানে ইংলিশ সিলেক্ট করে নিলাম, তারপর এখানে প্রিন্ট আলরাজি মাডা কার্ড এখানে ক্লিক করলাম। আপনার পুরাতন কার্ড দোকানের কোনো প্রয়োজন নেই, এখানে আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। ইকামা নাম্বারটি দেওয়ার পর এখানে ওয়েটিংয়ে আছে, আর আমার মোবাইল নাম্বারে একটি কোড চলে আসছে, আমি অলরেডি কোডটা দিয়ে দিতেছি। আপনার আলরাজি ব্যাংক অ্যাকাউন্ট খোলা যে মোবাইল নাম্বারে, ওই মোবাইল নাম্বারে একটি কোড আসবে, কোডটা অবশ্যই এখানে দিয়ে দিবেন নাইন এইট থ্রি নাইন। তাই কন্টিনিউতে আপনি সরাসরি এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে অ্যাকাউন্ট নাম্বারটা চয়েস করতে বলবে। আমার আলরাজিতে দুইটা অ্যাকাউন্ট একসাথে, তো আমি পার্মানেন্ট যে আমার পার্সোনাল অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করলাম। দেন এখানে আপনাকে বলবো ফিঙ্গার দেওয়ার জন্য, না নাম চয়েস করার জন্য। তো এখান থেকে আমি আমার নামটা চয়েস করে নিলাম, যে কোনো নাম সঠিকটা চয়েস করে নেবেন, দেন আপনি ফিঙ্গার দেবেন। তো আমি এখানে ফিঙ্গার দিচ্ছি, দেখেন আমার ফিঙ্গারটা সাথে সাথে নিয়ে নিয়েছি। তো এখানে অপশন আসছে Abu Sufian account number, card renewal fee zero zero, renew করতে এক টাকাও লাগে না। আর হচ্ছে নিউ কাস্টমার জিরো, রিপ্লেসমেন্ট তিরিশ রিয়াল লাগে, এখন বর্তমানে সেটা দশ রিয়াল করে নিয়ে আসছে। Renewal within sixty days before expire, অবশ্যই ষাট দিন আগে আপনার রিনিউ করে নেবেন। তো এখানে কনফার্ম দিয়ে দিলাম, দেখি কার্ড আসে কিনা। আমি কিন্তু এই প্রথম, আগে কখনো রিনিউ করি নাই, এই প্রথম রিনিউ করতেছি। প্রথমবার আলরাজি কার্ড এক্সপায়ার হয়েছে, তো অপেক্ষায় আছি দেখি আসে কিনা। আশা করা যায় চলে আসবে। মেশিন রানিং হয়ে গেছে। তো আপনাদের যাদের আলরাজি এটিএম কার্ড আছে, যদি এক্সপায়ার হয়ে যায় আপনি নিজে নিজে আলরাজি এটিএমে এসে কার্ড তুলতে পারবেন। এখন কিন্তু বাজে রাতের মনে হয় একটা না দেড়টা। আমি ভাবছিলাম তিরিশ টাকা হয়তো লাগতে পারে, কিন্তু আসলে ফ্রি। যারা রিনিউ করবেন একদম ফ্রি, এবং কি যারা কার্ড রিপ্লেসমেন্ট করবেন, রিপ্লেসমেন্ট মানে ধরেন হারিয়ে গেছে বা কার্ড নিয়ে গেছে ব্যাংকে, তো সেক্ষেত্রে আপনি আগে ছিল তিরিশ রিয়াল, এখন আপনি দশ রিয়াল প্লাস হয়তো ভ্যাট আসতে পারে, দিয়ে আপনার আগের যে এটিএম কার্ডটি আছে সেটি আপনি প্রিন্ট করতে পারবেন। ফিফটি পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, আশা করি এর আগে চলে আসবে। তো চলে আসছে অলরেডি, আলহামদুলিল্লাহ। আমি আমার কার্ডটি পেয়ে গেছি, দেখেন আবু সুফিয়ান। আর এক্সপায়ারি ডেট হচ্ছে এক তারিখ দুই হাজার তিরিশ সাল পর্যন্ত মেয়াদ পাইছি, আগেরটা পঁচিশ সাল পর্যন্ত ছিল। তো আলহামদুলিল্লাহ কার্ড হয়ে গেছে। দেখেন এখানে thank you your using Al Rajhi bank self service A T M and cash book. তো আপনার চাইলে এভাবে আপনি আপনার এটিএম কার্ড উইথড্র করতে পারেন। হারিয়ে গেলে এক্ষেত্রে আপনার তো বললাম ফি লাগে, আর রিনিউ করতে এক টাকাও লাগে না। আপনার নিজের চোখে দেখলেন আমি রিনিউ করলাম মাত্র।